আমরা এখন মেগার মিটার দিয়ে কেবল মেগার করব, কেবল টেস্ট করব। প্রথমে এই লাল তারের কানেক্টরটা এল লাইনে ঢুকে ফেলবো। তারপরে গ্রিন কালারটা হচ্ছে গ্রাউন্ডে, আর হচ্ছে আর্থ, কালো কালো কেবলটা হচ্ছে আর্থ। তারপরে এখান থেকে এই যে কেবলগুলি, এই কালো কেবলটা আমরা সংযোগ করছি নিউট্রাল থেকে। যে কোনো ডিবির মেইন ডিবির যে নিউট্রাল, সেই নিউট্রাল থেকে আমরা এই কেবলটা এই নিউট্রাল থেকে শুরু করে এই কেবল দিয়ে এই ফ্যাক্টরির ভিতর থেকে ডিবির যে মেইন নিউট্রাল, ওই নিউট্রাল থেকে আমরা কানেকশন করে এখানে নিয়ে আসলাম। নিয়ে আইসা এই কালো কেবলের মধ্যে এই যে আমরা ক্লিপের মাধ্যমে লাগিয়ে দিয়েছি। এখন আমরা এই যে গ্রাউন্ডের যে এটা হচ্ছে আর্থিং, এটা আর্থিং এর কেবল। এই আর্থিংটা আমরা যে কোনো আর্থিং বোরিং এর মধ্যে লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে লাল কেবলটা, এই লাল কেবলটা দিয়ে আমরা যে কেবলটা টেস্ট করব সেই কেবলের একটা মাথার মধ্যে ধরবো, আর এই কেবলটা যেখানে চলে গেছে একদম ওই কেবলের মাথায় আমরা খোলা রাখবো, কোনো ধরনের কানেকশন কিংবা কোনো ধরনের লোড কোনো কিছু দিব না। তারপরে আমরা এখানে ডিসপ্লেতে আসবো। ডিসি কেবলের ক্ষেত্রে এই ডিসি কেবলের ক্ষেত্রে আমরা 1000 ভোল্ট দিব, 1000 ভোল্ট সিলেক্ট করব, 1000 ভোল্ট সিলেক্ট করব ডিসির ক্ষেত্রে। আর এসির ক্ষেত্রে 500 ভোল্ট সিলেক্ট করব। তারপরে সিলেক্ট করার পরে আমরা এখানে TEST button এ 2-3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবো। তারপরে এইখানে মান দেখাবে। যদি এম মেগা লেখা থাকে তাহলে ঠিক আছে, আর যদি অন্য কোনো মান ও এল কিংবা এখানে যে বোল্ট, এই বোল্ট যদি কমে যায় সেক্ষেত্রে কেবলের সমস্যা আছে। আজকে এই পর্যন্তই।